প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আজকের অনলাইন ক্লাসে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করেছিলাম। প্রথম অধ্যায়ের দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আবারও আমার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, Police Line School and College, Rangpur. প্রিয় শিক্ষার্থী, এবার আমাদের আজকের যে পাঠটি আলোচনা হবে সেটি হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, প্রথম অধ্যায়, ব্যবস্থাপনার ধারণা। ব্যবস্থাপনার ধারণার যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা হবে সেটি হচ্ছে ব্যবস্থাপনার গুরুত্ব। প্রিয় শিক্ষার্থী, আজকের পাঠ থেকে তোমরা যা শিখতে পারবে তা হচ্ছে ব্যবস্থাপনা কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ সার্বিকভাবে ব্যবস্থাপনা কোন কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ যে ব্যবস্থাপনার গুরুত্বের 12টি পয়েন্ট দেওয়া আছে। এই 12টি পয়েন্ট যদি আমরা খুব ভালো করে বুঝতে পারি বা পড়তে পারি, তাহলে আমার বিশ্বাস তোমরা এই ব্যবস্থাপনার যে গুরুত্ব আছে সেখান থেকে তোমরা খুব ভালো ফলাফল অর্জন করতে পারবে বা এখান থেকে তোমরা ভালো জ্ঞান অর্জন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু লক্ষ্য করো যে প্রথমে যে পয়েন্টটি আছে, 1 নম্বর পয়েন্ট দেখো, উৎপাদনের উপকরণাদি সমন্বিতকরণ। অর্থাৎ একজন ব্যবস্থাপক তার প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার জন্য তিনি কি করেন, ব্যবস্থাপনা সম্পর্কিত যে সকল কাজ আছে সেই সকল কাজগুলো একত্রীকরণ করার চেষ্টা করেন। যদি একত্রীকরণ করা না যায় তাহলে তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন না। এখন উৎপাদনের উপকরণ বলতে আমরা কি বুঝি? উৎপাদনের উপকরণ হচ্ছে জন, মাল, মশলা। এখানে যেমন বলা হয় 6M এর কথা বলা হচ্ছে, man, machine, materials, money, market, method, এই বিষয়গুলো। অর্থাৎ যে কোনো কাজ করতে যাও, উৎপাদন করতে গেলে আমার কাঁচামালের দরকার, উৎপাদনের সাথে অন্যান্য আনুষঙ্গিক যন্ত্রপাতির দরকার, সেগুলো যন্ত্রপাতি হ্যান্ডেলিং করার জন্য মানুষের প্রয়োজন আছে, আবার অর্থের প্রয়োজন আছে, আবার উৎপাদন হওয়ার পর সেটা বাজারজাতকরণ করতে হবে, এবং সর্বশেষ কি করা, যে কোন মেথড অর্থাৎ কোন পলিসি আমরা এখানে প্রয়োগ করব।
এটাই হচ্ছে উৎপাদনের উপকরণাদির সমন্বিতকরণ। দ্বিতীয় পয়েন্টটি লক্ষ্য করো যে সম্পদের সুষ্ঠু ও সুষম ব্যবহার। সম্পদের সুষ্ঠু এবং সুষম ব্যবহার মানে কি? একজন দক্ষ ব্যবস্থাপক তিনি কিন্তু তার দক্ষতার আলোকে যে পরিকল্পনা প্রণয়ন করে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য সম্পদগুলো কিভাবে সুষ্ঠুভাবে কাজে লাগাবেন এবং সুষম বন্টন করবেন এ বিষয়ে তিনি ভালো জ্ঞান রাখেন এবং তিনি সেভাবে কাজগুলো সম্পাদন করেন যাতে অপচয়, সম্পদের অপচয় না হয়। বৃহদায়তন উৎপাদন ও বাজার সম্প্রসারণ। 3 নম্বর পয়েন্ট, বৃহদায়তন উৎপাদন ও বাজার সম্প্রসারণ বলতে আমরা যে জিনিসটা বুঝি বা যে কথাগুলো আমরা বুঝে থাকি, যে উৎপাদন করা হয় মূলত বৃহৎ আকারে, উৎপাদন করা হয় মূলত বৃহৎ আকারে, আর ব্যবস্থাপনা সেখানে যেখানে বৃহদায়তন উৎপাদন কার্য পরিচালনা করা হয়। আবার মনে শুধু যে বৃহদায়তন উৎপাদন কার্য পরিচালনা করা হবে তা কিন্তু না। দেখো, ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানে একজন দোকানদার তিনি নিজেই পণ্য আনেন, নিজেই বিক্রি করেন, তিনিও কিন্তু একজন ব্যবস্থাপক। এবং বাজার সম্প্রসারণ মানে কি? উৎপাদিত পণ্য যাতে একটা নির্দিষ্ট স্থানে, ধরে নাও গাজীপুরে অনেকগুলো বৃহদায়তন উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে, তারা যে পণ্যগুলো উৎপাদন করে সেগুলো আমরা সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে সেখান থেকে রপ্তানি করা হয়ে থাকে। তারপর মানব সম্পদের উন্নয়ন। মানব সম্পদের উন্নয়ন মানে কি? 4 নম্বর পয়েন্ট, মানব সম্পদের উন্নয়ন বলতে আমরা কি বুঝি? যে প্রতিটা দেশেরই জনশক্তির কথা বলা হচ্ছে। অর্থাৎ মানুষ যখন সম্পদে রূপান্তর হয়, অর্থাৎ তাকে যখন বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয়, তার স্কিল ডেভেলপ করে, সেটাকে বলা হয় মানব সম্পদের উন্নয়ন। এই উন্নয়ন ছাড়া ব্যবস্থাপনার কোনো কাজই করা সম্ভব নয়। অর্থাৎ দক্ষ জনশক্তি ছাড়া কোনোভাবেই সে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে না। তারপরে দেখো দক্ষতা বৃদ্ধি। এখন দেখি যে একজন মানুষকে কি করা হলো, প্রশিক্ষণ দেওয়া হলো। প্রশিক্ষণ দেওয়ার ফলে সে কিন্তু কি কি হলো, তোমরা নিজেরাই চিন্তা করো, প্রশিক্ষণের মাধ্যমে কি হয়, মানুষের দক্ষতা বৃদ্ধি হয়। আর দক্ষতা যখনই বৃদ্ধি হয় তখনই কিন্তু সে তার উপর যে অর্পিত দায়িত্ব আছে সে যথাযথভাবে পালন করার চেষ্টা করে। আবার দেখো এর সাথে রিলেটেড আছে 5-6 নম্বর পয়েন্টটি দেখো, মিতব্যয়িতা অর্জন। মিতব্যয়িতা মানে কি? যে একজন অদক্ষ শ্রমিক কিভাবে কাঁচামাল ইউটিলাইজ করতে হবে, কত পরিমাণ কাঁচামাল দিতে হবে, কোন সময় সুইচটা বন্ধ করতে হবে, কোন সময় করতে হবে না, সেটা কিন্তু সে কিন্তু জানে না। আবার দেখো যে স্কিল অর্থাৎ দক্ষ যে ব্যক্তি সে কিন্তু সহজেই নির্দিষ্ট পরিমাণ কাঁচামালের ব্যবহার জানে। তাহলে দেখো যে এর দ্বারাই একজন দক্ষ ব্যক্তির দ্বারাই কি করা সম্ভব নয়, মিতব্যয়িতা হওয়ার সুযোগ নেই, মিতব্যয়িতা হওয়ার সুযোগ আছে। কি তিনি কি করবেন? অপচয় করবেন না, অপচয় করবেন না। তারপরে দেখো সুষ্ঠু পরিবেশ সৃষ্টি। ব্যবস্থাপনা তার সার্বিক কাঙ্ক্ষিত লক্ষ্য, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের সার্বিক কাজ কিভাবে সম্পাদন করবে, তিনি যদি কাজগুলোকে সুষ্ঠুভাবে বন্টন না করে এবং সুষ্ঠুভাবে কাজের পরিবেশ সৃষ্টি না করে, তাহলে তিনি তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন না। সেজন্যই বলা হচ্ছে যে ব্যবস্থাপনা কি করে, তার কাজগুলোকে আদায় করে নেওয়ার জন্য, অর্থাৎ অন্যের কাছ থেকে আদায় করে নেওয়ার জন্য সেই পরিবেশটা তিনি সৃষ্টি করেন এবং সেটাও অবশ্যই সুষ্ঠু পরিবেশ। তারপরে দেখো গবেষণা উন্নয়ন। ব্যবস্থাপনা কি করে, ধীরে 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 ডে বাই ডে তার উৎপাদন প্রক্রিয়া, তার পণ্যের ডিজাইন, তারপর অন্যান্য আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো নিয়ে গবেষণা করে। গবেষণা করার পর দীর্ঘদিন গবেষণার পর দেখো যে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড তারা কি পরিচালনা করতে সক্ষম হয়। তারপরে 9 নম্বর পয়েন্টে দেখো কার্যকর যোগাযোগ এবং সম্পর্ক সৃষ্টি। এটা ব্যবস্থাপনার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। কেন গুরুত্বপূর্ণ কাজ বলা হচ্ছে? যে ব্যবস্থাপনার উচ্চ স্তরে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ব্যবস্থাপনার উচ্চ স্তরে কি করা হয়? সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আর সিদ্ধান্তটা বাস্তবায়ন কোথায় হয়? নিম্ন স্তরে। তাহলে উচ্চ স্তর থেকে নিম্ন স্তরের মধ্যে যদি আমি যোগাযোগ সৃষ্টি না করি, সম্পর্ক সৃষ্টি না করি, তাহলে কিন্তু আমার ব্যবস্থাপনার কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করা সম্ভব নয়। এখন এই জন্য বলা হচ্ছে যে ব্যবস্থাপকের অন্যতম একটা কাজ বা দায়িত্ব যে কার্যকর যোগাযোগ এবং সম্পর্ক সৃষ্টি। তারপরে দেখো কর্মসংস্থান। কর্মসংস্থান বলতে আমরা কি বুঝি? যে কর্মসংস্থান হচ্ছে কি, যে মানুষের কর্মের ক্ষেত্র তৈরি করা। ব্যবস্থাপনা একটা পেশা। আবার দেখো এই ব্যবস্থাপনার মাধ্যমে যখন অন্যান্য কার্যাবলীগুলো সম্পাদিত হচ্ছে তখন কি হচ্ছে, ব্যাপক জনগোষ্ঠীর প্রয়োজন হয়। আমরা যেমন বলেছিলাম যে ব্যবস্থাপনার সংজ্ঞার ক্ষেত্রে বলেছিলাম পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, নিয়ন্ত্রণ, প্রেষণা, সমন্বয় সাধন। তাহলে দেখো ওখানে কিন্তু বলা হচ্ছে কর্মী সংস্থান। এখন কর্মী সংস্থান মানে কি? কাজ কে করে? ব্যবস্থাপনা কি করে? কাজগুলো নিয়ন্ত্রণ করে, পরিচালনা করে। কিন্তু তিনি কিন্তু কাজ করেন না। এখন তিনি কাজ করতে গেলে তাকে কি করতে হয়? কর্মী সংস্থান করতে হবে। কর্মী সংস্থান মানে কি? কর্মীর পদোন্নতি, বদলি, বেতন, প্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদি মিলেই হচ্ছে কর্মী সংস্থান। এখন কর্মী সংস্থান সৃষ্টি করাই হচ্ছে ব্যবস্থাপনার অন্যতম একটি কাজ। কারণ পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে আমাকে কর্মীর প্রয়োজন আছে, আর কর্মীর জোগাড় যন্ত্র করাটাও হচ্ছে ব্যবস্থাপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। তারপরে দেখো প্রতিযোগিতা মোকাবেলা, 12 নাম্বার। প্রতিযোগিতা মোকাবেলা বলতে কি বুঝি? আজকে আমাদের দেশেই আমরা বলেছি, দেখো তুমি তোমার পাশেই দেখো যে পণ্যটা কিনতে যাও, যে দোকানে কিনতে যাও, সেই দোকানে দেখো যে একই রকম একই পেস্ট বিভিন্ন কোম্পানির আছে।
একই চিপস বিভিন্ন কোম্পানির আছে। তারপর আমরা যদি বলি ইন্টারনেট সেবা, বিভিন্ন সেবা ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো আছে। এখন আমরা কি করি, ভালো কোনটা আমরা সেটা গ্রহণ করি। এখন এই ভালো কোনটা এটা গ্রহণ করতে গেলে ব্যবস্থাপনায় কি করে, দেখো প্রতিটা প্রতিষ্ঠানের ব্যবস্থাপক তার প্রতিযোগী যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাথে তিনি কি করেন, প্রতিযোগিতা করেন। কারণ বেটার সার্ভিসটা যে দেয়, আমরা সাধারণত যারা ভোক্তা বা যারা ক্রেতা আছি তারা কিন্তু বেটার সার্ভিসটাই পেতে চাই। আর বেটার সার্ভিসটা পেতে গেলে মূল জায়গায় যেতে হবে ব্যবস্থাপক। সেই প্রতিষ্ঠানের ব্যবস্থাপক ব্যবস্থাপনা কতটুকু এই কাজগুলো গুরুত্ব সহকারে বা ক্রেতা বা ভোক্তাদের কতটুকু গুরুত্ব মূল্যায়ন করে সেটাই হচ্ছে আসল বিষয়। এখন এই জন্যই তাকে কি করতে হয়, প্রতিদিন সহযোগী প্রতিষ্ঠানের সাথে প্রতিযোগিতা করতে হয় এবং হবেই। আর যখনই সে প্রতিযোগিতা করতে যায় তখনই কিন্তু আমরা যারা গ্রাহক আছি তারা কিন্তু লাভবান হয়, তারা কিন্তু লাভবান হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো যে অমুক, আমরা বলি না অমুক পণ্যটা অমুক কোম্পানির অমুক পণ্যটা ভালো, আরেকটা কোম্পানি ও ওটা ভালো না, তখন যে ভালো না সে কিন্তু আবার কি হচ্ছে, যে ভালো তার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হতে গেলে, লিপ্ত হওয়ার জন্য সে নিজের প্রোডাক্টটা ভালো করার চেষ্টা করে। প্রিয় শিক্ষার্থী, তাহলে কি হচ্ছে, প্রতিযোগিতা মোকাবেলা করাটা হচ্ছে ব্যবস্থাপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। তারপরে দেখো 12 নম্বর জাতীয় উন্নয়ন। জাতীয় উন্নয়ন বলতে আমরা কি বুঝি? দেখো জাতীয় উন্নয়ন হচ্ছে যে একটা দেশের, যখন আমরা প্রথম থেকে আসি উৎপাদন কার্য, সম্পদের সুষ্ঠু ব্যবহার, বৃহদায়তন উৎপাদন, দক্ষ জনশক্তি, মানব সম্পদের উন্নয়ন, সুষ্ঠু কার্য পরিবেশ, গবেষণা, সবকিছু যদি আমরা একভাবে চিন্তা করি, একটা জায়গায় নিয়ে আসি, তাহলে দেখো যদি কোনো ব্যবস্থাপক তার প্রতিষ্ঠানে এরকম ভাবে উৎপাদন কার্য পরিচালনা করতে যায়, সার্বিকভাবে সেই দেশের একটা উৎপাদন প্রক্রিয়ার কিন্তু একটা ব্যাপক পরিবর্তন হবে। উৎপাদন প্রক্রিয়ার কিন্তু একটা কি হবে, ব্যাপক পরিবর্তন হবে। এর ফলে যে কাজটি হবে, যে এর ফলে আমরা যারা যারা উৎপাদনের সাথে জড়িত নই, কিন্তু আমরা যারা উৎপাদনের সাথে জড়িত নই কিন্তু আমরা কি করি, দেশের উন্নয়নের সুফল আমরা যারা ভোগ করি তারা কিন্তু সেখান থেকে একটা সুফল পেতে পারি। সেটাও নির্ভর করবে যে দক্ষ ব্যবস্থাপনার উপর, দক্ষ ব্যবস্থাপনার উপর। কারণ দক্ষ ব্যবস্থাপনা যদি না থাকে তাহলে কখনোই কখনোই দেশের উন্নয়ন সম্ভব নয় যে কোনো সেক্টরে। আমরা যদি ব্যক্তি জীবনের কথা চিন্তা করি, আমার আমার যে গার্ডিয়ান আছে সে যদি দক্ষ ব্যবস্থাপক না হয় তাহলে আমার পরিবারের উন্নয়ন হবে না। আমার সমাজের যে বিভিন্ন প্রতিনিধিরা আছে তারা যদি দক্ষ ব্যবস্থাপক না হয় তাহলে সেটাও সমাজের উন্নয়ন হবে না। আবার জাতীয় পর্যায়ের কথা যদি চিন্তা করি, প্রতিটা সেক্টরের কথা যদি চিন্তা করি, তারা যদি সুদক্ষ ব্যবস্থাপক না হয় তাহলে দেশের উন্নয়ন সম্ভব নয়। তাহলে কি দেখো যে প্রতিটা সেক্টরেই কিন্তু ব্যবস্থাপনার কথা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন ব্যবস্থাপনার উন্নয়ন মানেই ব্যবস্থাপনার উন্নয়ন, ব্যবস্থাপকের উন্নয়ন মানেই কিন্তু ধরে নিতে হবে সেখানে একটা প্রতিষ্ঠান, একটা দেশ এবং একটা জাতির উন্নয়ন নির্ভর করে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই যে 12টি পয়েন্ট আছে, এই 12টি পয়েন্ট তোমরা যে কোনোভাবে, অর্থাৎ যে কোনোভাবে মানে কি, তোমার বই থেকে, তোমার পাঠ্য বই থেকে এই পয়েন্টগুলো খুঁজে বের করে, ব্যবস্থাপনার গুরুত্বে এই পয়েন্টগুলো খুঁজে বের করে এগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে। কারণ এখান থেকে যদি সৃজনশীল কোশ্চেন হয় তোমাকে বলতে পারে যে মিস্টার আবুল একজন ব্যবস্থাপক, তিনি তার প্রতিষ্ঠানের উৎপাদন কার্য পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের উপকরণ একত্রিত করেছিল। তাহলে এখানেই আবার কি করেছিল, দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণের, তিনি প্রশিক্ষক কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছিল। এখান থেকে কোশ্চেন হতে পারে এই প্রশিক্ষণের ফলে মিস্টার আবুল একজন ব্যবস্থাপক হিসেবে কোন গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করেছিলেন। তখন আমরা যেমন বলতে পারি মানব সম্পদের উন্নয়ন করেছিলেন বা তিনি দক্ষতা অর্জন করেছিলেন। তারপর কি হচ্ছে, ঊর্ধ্ব স্তরে ব্যবস্থাপনার সিদ্ধান্ত গ্রহণ হয়, নিম্ন স্তরে আসে, এটা ব্যবস্থাপনার কোন গুরুত্বপূর্ণ কাজের অংশ, কার্যকর যোগাযোগের অংশ, এই বিষয়গুলো এরকম ভাবে কিন্তু এই কোশ্চেনগুলো তৈরি হতে পারে। এখন এই কারণেই আমাদের এই 12টি পয়েন্ট, যে 12টি পয়েন্ট আমি আলোচনা করলাম, এগুলো তোমরা বই থেকে খুব ভালো করে পড়ে নেবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখি আজকে পাঠ থেকে আমরা যে বাড়ির কাজগুলো দেব, আমি যে বাড়ির কাজগুলো দেব সেগুলো তোমরা কিভাবে পড়বে এবং কোন কোন বিষয়গুলো ভালো করে পড়বে। এক নাম্বার দেখো যে ব্যবস্থাপনার গুরুত্বগুলো কি কি, অর্থাৎ যে 12টি পয়েন্টের কথা আলোচনা হলো সেটাই হচ্ছে ব্যবস্থাপনার গুরুত্বগুলো। এবং তারপরে দেখো যে গুরুত্বগুলো বিশ্লেষণ করো, অর্থাৎ আমি যেভাবে বিশ্লেষণ করলাম সেই বিশ্লেষণগুলো তোমাদেরকে কিন্তু ভালো করে করতে হবে। কারণ যে বললাম যে এখান থেকে যখন কোনো সৃজনশীল কোশ্চেন হবে যে কোন গুরুত্বের কথা বলা হয়েছে, কোন গুরুত্বটি এখানে ছিল না, কোন গুরুত্ব না থাকার কারণে তিনি সমস্যার সম্মুখীন হয়েছেন, হ্যাঁ, কোন গুরুত্বপূর্ণ দায়িত্বটি তিনি পালন করতে ব্যর্থ হয়েছিলেন, এরকম ভাবে কিন্তু তোমার গল্প তৈরি হতে পারে এই গুরুত্বের পয়েন্টগুলোর উপর ভিত্তি করে। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের অনলাইন ক্লাস এখানে শেষ করছি। আগামী ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।